আসছে। ও মা গো, আমার শরীরে একটা আম পড়ছে। তুল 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 তুল। ওরে শব্দ, আম পড়তেছে রে। এই যে কত আম, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো। কত আম। সরিস, আই ছেলেরা, এই মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। এই যে রাখো, রাখো, রাখো। আরে আরে আরে, এই যে এসো, জায়গায় এসো, দেখে দেখো কি কি দাদু। আরে আমরা তো আরো ডেঞ্জারাস পজিশনে আছি। ওই আমরা জায়গায় ঘুমাইছি, ওই জায়গায় সালের মধ্যে আম পড়ে আর মনে হয় যে মাথার মধ্যে এসে পড়তেছে রাতে, এমন এক একটা শব্দ হয়। হ্যাঁ, সারা রাত আমের শব্দ হয়। কই সরিস কোথায়? তুলো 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 তুলো, এই দাও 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 দাও, এই কয়টা পাইছে? ওয়াও, দাও দাও আমার দাও। ওই যে দিদা ওই যে যাচ্ছে আম তোলার জন্য, দেখো ওই যে ওই যে ওই যে ওই মাথার একটা, আর দুইটা দুইটা দুইটা, যাও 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 যাও। এদিকে দাদুর কি অবস্থা? দাদু, দাদুর কেমন অবস্থা? এই যে দাদু বিশাল আয়োজন নিয়ে বসছে। দাদু আকাশে ভয় পাইতেছে আজকে। দাদু রোস্ট রান্না করতেছে এখন। এই যে বেরেস্তা মশলা সব দিয়ে দিছে, ঘুটা ঘুটা ঘুটা। এই দাদু দিয়ে তাকান একটুখানি। এ দেখেন দুই একটা যাতে আম না পড়ে আবার।
মাংসের মধ্যে যেন আম না পড়ে যায়।
এই আম পড়লে এটা সপ্তর্ষি দেওয়া হবে, মাংসের মধ্যে যে আমটা পড়বে, তাই না সপ্তর্ষি? হ্যাঁ, তুমি আম টুকেছো কয়টা? ঝড়ে আম
ওই 10-15টা হবে।
10-15টা। ও মাই গড, এই যে আমাদের আম, কোন জায়গায় আম নাই। এই আমটা নষ্ট, ভালো না। এই দিদির কি অবস্থা? মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা চলতেছে। ওরে আম, চলো চলো। এই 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 বড় আম পড়বে, কার মাথায় পড়ে? এই এই তোমার এই জায়গায় একটা পড়ছে। ও মা গো, খালি শব্দ হচ্ছে। এই যে আম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথার উপর না পড়লেছে। এই যে আম, কত আম। এই আমগুলো অনেক টেস্টি, মিষ্টি। ওই যে আম দুইটা। সরিস, তোর বালতি কোথায়? বালতি নাও, বালতি নাও, বালতি নাও, বালতি নাও, বালতিতে রাখো। সরিস এবার ঝড়ের দিনে এসে অনেক মজা পাইছে।
কোন সময় আনন্দ করতাম নাতিরে লইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আম, ওই যে আম আরো আছে, ওই যে সরিষের মাথায় একটা পড়তেছে না কেন? হ্যাঁ, এ আম সত্য নিছ?
এই যে
এবার আরো আম পড়বে। ওয়াও, ওই যে আম পড়তেছে। এই সপ্তর্ষির মাথায় একটা যেন পড়ে। আরেকটা আনতে হবে, আরেকটা পড়ুক না মাথার মধ্যে। সরিষ কতগুলো আম পাইছো তুমি? অনেকগুলো আম পাইছো। হ্যাঁ,
আমি
অনেক আম পাইছে সৌরিশ। এই যে দেখেন কত আম, হলুদ হলুদ লাল লাল হয়েছে। ওই যে ওই দিকেও আম, আম আর আম। আমরা যখন ছোট ছিলাম তখন এত আম গাছ ছিল না, আর এখন কত আম। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়বে। তারপরে দেখেন ওই ফাঁক দিয়ে আবার কাঁঠাল ঝুলতেছে কতগুলা। কত সুন্দর গ্রামের বাড়ি, এটাই মর্যাদা। এই তুই এত দেরিতে আসছিস কেন? আমরা কতগুলো আম টুকেছি দেখছিস? তুমি তো পাইলা না।